আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আজকে আবার আপনাদের জন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, Sony M H C V X triple three. Sony M H C V X triple three সিস্টেমটি আপাতত দুইটা আমার হাতে আছে, যার লাগবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ থাকলে দেওয়ার চেষ্টা করব। দুইটা প্রোডাক্টই একদম সুপার ফ্রেশ। তো যাই হোক, চলুন এই সিস্টেমটির ব্যাপারে বিস্তারিত একটু বলি। আমাকে অনেকেই বলে যে শাহিন ভাই, সিস্টেমগুলি শুধু ভিডিও বা গান ছেড়ে দিলে হয় না, সিস্টেমগুলি আমাদের একটু অপারেটিং করার ব্যবস্থাটা দেখিয়ে দিলে ভালো হতো। এবং সিস্টেমগুলি শুধু ওয়ার্ড দিয়ে বিচার বিশ্লেষণ হয় না, আপনি নিজেই বলেন। এই সিস্টেমগুলির বিশেষত্ব নিয়ে একটু কথা বললেন তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। আচ্ছা, যাই হোক, চলুন তাহলে এই সিস্টেমটির বিস্তারিত নিয়ে আলোচনা করি। Sony M S C V X triple three ছাব্বিশশো ওয়াট পিএমপিও এবং একশো বিশ ওয়াট প্লাস একশো বিশ ওয়াট, দুইশো চল্লিশ ওয়াট আরএমএস। যদি সহজ ভাষায় বলি, এই স্পিকারটা একশো বিশ ওয়াট এবং এইটা একশো বিশ ওয়াট, একশো বিশ করে দুইটা দুইশো চল্লিশ ওয়াট আরএমএস। আচ্ছা, এখন দুইশো চল্লিশ ওয়াট আরএমএস এর মধ্যে অনেকে ভাবতে পারেন যে ভাই দুইশো চল্লিশ ওয়াট আরএমএস তুলনামূলক কম মনে হচ্ছে, বাট বিলিভ করেন কম না। এই আরএমএস ওয়াটটা একটা ঘরের জন্য টু মাচ, টু মাচ, যথেষ্ট যথেষ্ট আপনার আমি মনে করি একটা ঘর যথেষ্ট কাঁপিয়ে দিবে। আচ্ছা, এই সিস্টেমটিতে groove, V groove, rock, pop, jazz, total twenty band equalizer system এখানে কাজ করে। টোয়েন্টি ব্যান্ড ইকুয়ালাইজার সিস্টেম কাজ করে এবং এইটি প্রত্যেকটি থ্রি ওয়ে স্পিকার সিস্টেম। এর মানে প্রত্যেকটা বক্সে দুইটা করে স্পিকার, একটা করে টুইটার, দুইটা করে স্পিকার, একটা করে টুইটার। হ্যাঁ, তো এই সিস্টেমটি থ্রি ওয়ে স্পিকার সিস্টেম। সিস্টেমটিতে বেস, ট্রিবল এবং প্রত্যেকটা জিনিসের ম্যানেজমেন্ট খুবই ভালো। যেমন এটা Dolby digital supported, cinematic space supported, এই প্রত্যেকটা ছোট ছোট জিনিস খুবই এই জিনিসটাতে মানে বুঝে শুনে কোম্পানি বানিয়েছে। যেমন এইটার এর আগে আমি ভিডিও করেছিলাম ভিএক্স ট্রিপল এইট মডেলের সিস্টেমটি। সিস্টেমটি আমার কাছে দুইটা, আরেকটা আরও দুই পিস আছে উপরে। তো যাই হোক, এই গ্রুপের প্রত্যেকটা মালই ভালো, এই গ্রুপের প্রত্যেকটা মালই ভালো। চলুন এর বিষয়ে আরও কিছু খুঁটিনাটি জানি। যদি সহজ কথায় বলি, সিস্টেমটি অপারেটিং করার জন্য আমাকে অনেকেই বলে সিস্টেমটি অপারেটিং করার জন্য সবার আগে একটা ইউজার ইন্টারফেস আসবে, এরকম ফ্ল্যাগটি লাগিয়ে দিলে এরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। এরপরে যেটা প্রয়োজন পাওয়ার বাটনটা ক্লিক করবেন, দেখেন ভলিউম লেখা আসছে। যখন ভলিউম লেখা আসবে <clears throat> তখন মনে করবেন আপনার সিস্টেমটি অন হয়েছে। এরপরে এই সিস্টেমটিতে ডুয়েল চ্যানেলের আউটপুট সিস্টেম, যেমন সামনে একটি লাইন আছে ভিডিও এবং পিছনে একটি লাইন আছে এমডি। আমি এমডি দিয়ে ইউজ করছিলাম, এখানেও দেখেন এই যে এমডিটা চলে আছে, ডিসপ্লেতে এমডি লেখা।
এবং যদি সামনের লাইন ইউজ করি তাহলে গেম বাটন ক্লিক করলে এখানে গেম আসবে, সামনের গেম। হ্যাঁ, আচ্ছা, যেহেতু বলেছিলাম এটা লাইন এই দুইটা এবং পিছনে একটা লাইন আছে। যাক, এখন এই দুইটা সিস্টেমের ভিতরে আউটপুট দুইটা দিয়ে পাবেন, একসাথে দুইটা ইউজ করা যাবে না, ভিন্ন ভিন্নভাবে ইউজ করতে হবে, টিভির সাথে টিভি অথবা মোবাইলের সাথে সামনে দিয়ে। আচ্ছা, এখানে অ্যাকুলেজারের ম্যানেজমেন্টটা বলি আমি আপনাকে। যেহেতু টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার সিস্টেম, এখানে দেখেন রক, পপ, জ্যাজ, হ্যাঁ, তারপরে অ্যাকশন, ড্রামা, এগুলো মুভির জন্য। এখানে আছে অ্যাডভেঞ্চার, এগুলো মুভির জন্য। পি ফাইল নিজেরা সেট করে নিতে পারবেন। পি ফাইল, ধরেন আমি পি ফাইল সেট করলাম একটা, হ্যাঁ, আমার মন মতো আমি সেট করলাম, বেস ট্রিবেল সব কিছু দিলাম, পি ফাইলে সেট করলাম। হ্যাঁ, একটা পি ফাইল নিজের মতো নিজের মতো করে এইভাবে সেট করা যাবে, কারণ এটা টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার। এরপরে আরেকটা মজার বিষয় হলো, এখানে আরেকটা সিস্টেম হলো দেখতে পারেন groove, V groove, groove. Normal গ্রোভে রাখলে আমি মনে করি সবসময় বেটার, ভি গ্রোভে সাউন্ডটা ওভার বেস প্রডিউস করে। তারপরে যারা ওভার বেস প্রডিউসে গান শুনতে চান, ধরেন নির্জনে ঘরে গান শুনবেন কিন্তু বেস লাগবে বেশি, তারা ভি গ্রোভ দিয়ে শুনবেন। আচ্ছা, এই ছাড়া আরও বেশ কিছু সিস্টেম আছে এটার মধ্যে, যেমন যেমন এখানে অ্যানালাইজার সিস্টেমটা দেখতে পারেন। অ্যানালাইজার, এটা তিন রকম অ্যানালাইজার খেলবে, দুই তিন। আমি এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা কেবল লাগিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের অ্যানালাইজার খেলছে। এই যে আমি যখন মোবাইল থেকে আউটপুট দিচ্ছি, দেখেন, হ্যাঁ, এখানে খেলছে অ্যানালাইজারটা। হ্যাঁ, এটা চেঞ্জ হবে, এটা সেকেন্ড মুড, সেকেন্ড মুডটা ঝাপসা ঝাপসা করে আসবে, এবং আরেকটা আছে থার্ড মুড, যেটা উপর থেকে, যেটাকে বিল্ডিং লাইট বলে। হ্যাঁ, এটা তিনভাবে তিনভাবে খেলে। যাক, আমি আপাতত নর্মাল মুডেই রাখছি, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে রাখবেন। আর এটার ভিতরে আরও বেশ কিছু প্রোগ্রাম আছে, যাদের আরও বেশি কিছু জানতে হয় প্রয়োজনে আমাকে বললেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে বলে দিব। হ্যাঁ, কপিরাইটের কারণে সাউন্ড দিয়ে দেখাইতে পারলাম না, নেক্সট টাইম ইনশাল্লাহ এটার আরেকটা শর্ট ভিডিও করব, সেটাতে সাউন্ড দিয়ে দিব। এবং দুইটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্টই ফুল ফ্রেশ। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাকে বলবেন।